ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ভারত আবারও প্রমাণ করল, তারা নামেই ধর্মনিরপেক্ষ, কাজে সম্পূর্ণ হিন্দুত্ববাদী দেশ। সচেতন মানুষ মাত্রই জানেন, মুসলমানদের ধর্মীয় ও দাতব্য প্রতিষ্ঠানগুলো সসম্মানে মাথা উঁচু করে দাঁড়াবার একটি শক্তিশালী মাধ্যম হলো ওয়াকফ। প্রাতিষ্ঠানিক সম্পত্তির দিক থেকে গোটা ভারতবর্ষের তৃতীয় সর্বোচ্চ সম্পত্তির মালিক ভারতীয় WaqfBoard. এর মাধ্যমে শত শত বছর ধরে ভারতের হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ নানামুখী কল্যাণমুখী কাজ পরিচালিত হয়ে আসছে। এটা ভারতের মুসলমানদের অনেক বড় শক্তির জায়গা। কিন্তু সেই শক্তি খর্ব করার জন্য ওয়াকফকৃত প্রতিষ্ঠান পরিচালনা পরিষদে অমুসলিমদের ঢুকানোর নতুন আইন পাশ করেছে ভারত সরকার। মুসলিম সম্প্রদায় এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রবল আপত্তির মধ্যেও 13 ঘন্টার দীর্ঘ বিতর্কের পর লোকসভা ও রাজ্যসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল 2025। অথচ এই বিলের বিপক্ষে মত দিয়েছেন 232 জন সংসদ সদস্য। বিতর্কিত এই আইন কার্যকর হলে শত শত বছর ধরে চলে আসা মুসলমানদের ওয়াকফকৃত সম্পত্তির পরিচালনায় হিন্দুদের হস্তক্ষেপের সুযোগ তৈরি হবে। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান তাদের স্বকীয়তা ও ঐতিহ্য হারাবে। মুসলমানদের সম্পত্তি হিন্দু কর্তৃক বাজেয়াপ্ত করার সুযোগ তৈরি হবে। তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, ওয়াকফ সংশোধনী বিল দেশের মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। যে দেশের হিন্দুত্ববাদী গোষ্ঠী হোলির রং না মাখা কিংবা গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের দিনে দুপুরে শেষ করে দেয়, সেই তাদের হাতে মুসলমানদের ওয়াকফকৃত সম্পত্তি কতটা নিরাপদ থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। ভারতের হিন্দুরা কি মেনে নেবে তাদের মন্দির পরিচালনায় মুসলমানদের হস্তক্ষেপ? যদি না মানে, তবে মুসলমানদের ওয়াকফকৃত ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনায় কেন মুসলিমদের ঢুকানোর পায়তারা চলছে? এই কি তথাকথিত ধর্মনিরপেক্ষতার নমুনা? আমরা এই আইনের তীব্র বিরোধিতা ও নিন্দা জানাচ্ছি।